মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
12,000 টাকায়, 12,000 টাকায় ইয়ামা গাড়ি।
ইয়ামা RTR number করা গাড়ি, অ্যাপাচি RTR number করা গাড়ি, কোনো কাজ কাম না, ডিস ব্রেকের গাড়ি আজকে দিলাম মাত্র 75-এ।
হ্যাঁ,
আরে দিলাম আজকে 2000 টাকা ভাঙ্গে দিলাম, 73-এ দিলাম মামা।
75,
নাম্বার করা আজকে হিরো গাড়ি দিলাম মাত্র 35-এ, মাত্র 35,000 টাকা দিলাম মামা।
35-এ,
এই Hero Splendor plus, এলাকার মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার করবেন।
35-এ Hero Hero Splendor plus Pulsar,
আজকে দিলাম এটা মাত্র মাত্র 65-তে। আরে দিলাম তো 1000 টাকা কমায়া, আরে দিলাম আর 1000 টাকা 63 দিলাম।
65-তে পালসার, 64-তে, 63,
গাড়ির লুক দেখেন, কালার দেখেন, চেহারা দেখেন, মাত্র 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 60,000 টাকা দিছি।
60,000-এ ডিসকভার।
আসলে মামা আমরা ফিক্সড রেটে দেখলাম বিক্রি করি, মাত্র 60,000 টাকা দিছি।
জি,
জাপানি হুন্ডা, জাপানি গাড়ি, জাপানে অরিজিনাল কালার মামা, অরিজিনাল কালার মামা, ওই কম একটা ওই একটা তেমন না।
ইয়ামার অরিজিনাল কালার।
দেখেন সামনে তো পিস্তা মার দেখেন কোনো ডুবলি মাল আছে কিনা। কামাইবেন গাড়ি চলায়া 30,000 টাকা কামাইবেন, গাড়ি কিনবেন মাত্র 20,000 টাকা।
20,000 টাকা গাড়ি,
হ্যাঁ, নাম্বার কত লাগে 25,000 টাকা, গাড়ি দিচ্ছি 20,000 এবং কাগজ 29,000 আমাকে আপডেট 29,000 দিলাম।
তাও ইয়ামার গাড়ি। 40-এ, 38, 35 করে দেন, 35-এ।
আরো দিলাম তো 38-এ, আরে 37-এ দিলাম, আর দিলাম যা 35-এ। আমরা কত দেবো না।
LS
Pulsar LS 135 একদম ফ্রেশ, অনেক ইঞ্জিনও খোলা হয়েছে না, না ইঞ্জিনও হাত দেয় নাই মামা, কইছে যে পাইবেন সে আইসা দেখবেন, দেখে যদি মনে হয় তাইলে কইবেন।
135, ইঞ্জিন খোলা হয় নাই, কি বলেন? হ্যাঁ, সামনে চাকাটা তো ফ্রেশ।
লুকটাও ফ্রেশ।
আজকে
আজকে দিছি মামা মাত্র পানির দাম মামা, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা দিছি মামা।
28,000 টাকা, মাত্র 28,000-এ তাহলে হিরো হোন্ডা পেয়ে যাবে।
আর হিরো হোন্ডা পেয়ে যাবে digital smart card করা গাড়ি মাত্র আজকে দিয়ে দিছি পানির দামে অনলি অনলি 75,000 টাকায়।
digital
20-এর মডেলের গাড়ি, 19-20-এর মডেল আজকে দিলাম মাত্র 32,000 টাকায়, ডিজিটাল স্মার্ট কার্ড।
75,000-এ পালসার। জি, 32,000-এ ডিজিটাল নাকি না, এটা ওয়ালটন 110
দেখেন না এটা কি না, এটা থেকে ওয়ালটন 110, এটা 10 সিসি না 110 এবং digital meter, disc brake, digital plate, smart card, Nike.
digital disc brake Nike. আজকে
আজকে দিছি মাত্র মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকা দিছি
25,000-এ, 25,000 ওয়ালটন ফিশন,
মাত্র ফাইনালি অনলি 55,000 টাকা, 55,000 টাকা রেকর্ড করে দিছি বাংলাদেশ ইতিহাস ব্রেক মামা, মাত্র 55 দিছি, মাত্র মাত্র 32,000 টাকায়, 32 মামা দিছি ইয়ামা গাড়ি।
55,000-এ ডিসকভার, 32-এ ইয়ামার বাইক। তার
তারপর আসে স্প্লেন্ডার মামা, হিরো গাড়ি, হিরো গাড়ি বিশ্রাম পাওয়া যায় না, দিলাম আজকে নিয়ে আইলাম ভিউয়ার্সদের জন্য, আজকে হিরো গাড়ি নিয়ে এলাম।
হ্যাঁ জি,
দেখে দেখে তেলে 1 লিটার তেলে চলে 50 কিলো 60 কিলো, আজকে নিয়ে এলাম হিরো গাড়ি, নাম্বার করা গাড়ি।
50 নাম্বার করে।
দেখেন 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ মামা।
জি,
নাম্বার করা আজকে হিরো গাড়ি দিলাম মাত্র 35-এ, মাত্র 35,000 টাকা দিলাম মামা এই Hero Splendor plus.
35-এ, 35-এ Hero Hero Splendor plus.
জি মামা, গাড়ি দেখলে গাড়ি সাউন্ড শুনলে মন ভরে যাবো, একদম মোটামুটি টিপটপ কোম্পানি।
আর মামা
তারপর আসেন মামা গিয়া ইয়ামা, ইয়ামা কোম্পানি, ইয়ামা জাপানি হুন্ডা, জামা জাপানি গাড়ি, জাপানে অরিজিনাল কালার মামা, অরিজিনাল কালার মামা, ওই কম একটা ওই একটা তেমন না।
তারপরে ইয়ামা, ইয়ামার অরিজিনাল কালার,
দেখেন সামনে তো পিস্তা মার দেখেন কোনো ডুবলি মাল আছে কিনা,
সামনের দিকে পিছে কোনো ডুপ্লিমেন্ট নেই।
কোনো ডুবলি মাল নাই ইনশাল্লাহ, মোটামুটি খুবই ফ্রেশ আছে, যারা চিনে তারা নেবে।
জি,
কারণ যারা চিনে না তারা নিয়ে যেত, তোমার ঠকে যাবো গা।
জি,
যারা চিনবো তারা নিবো। আজকে দিছি মাত্র মাত্র 32,000 টাকায়, 32 মামা দিছি ইয়ামা গাড়ি।
32-এ ইয়ামার বাইক, তার
তারপর আসেন টিভিএস, নিবেন কি আরটিআর মডেল, আরটিআর এর টিভিএস স্ল্যাম দেখেন মামা, টাঙ্কির মধ্যে ইন্ডিকেটর, আর টাঙ্কির মধ্যে ইন্ডিকেটর মামা এটা।
টিভিএস এর আরটিআর মডেল, টিভিএস ফ্ল্যাম, ট্যাঙ্কির ভিতরে ইন্ডিকেটর, টিভিএস এর ফ্লেম,
তারপরে দেখেন গিয়া নাম্বার করা মামা, নাম্বার করা মামা, নাম্বার করা গাড়ি, একদম মোটামুটি টিপটপ।
নাম্বার করা,
দেখেন কোনো কাজ কাম না, ডিস্ক ব্রেকের গাড়ি।
আবার ডিস্ক ব্রেকের গাড়ি।
আরে মামা দিব কত? 40,000 দিলাম, আরে দিলাম তো 38-এ, আরে 37-এ দিলাম, আর দিলাম যা 35-এ।
40-এ, 38, 35 করে দেন, 35-এ নাম্বার করা টিভিএস কোম্পানির বাইক 35,000 টাকায়।
আমরা কত ব্যাপার, নাম্বার করা গাড়ি 35,000 টাকা দিলাম, মাত্র 35-এ দিলাম।
আচ্ছা, তারপর ডিসকভার,
তারপর আসেন কি মামা ডিসকভারে, ডিসকভার ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, নাম্বার করা গাড়ি, গাড়ির লুক দেখেন, কালার দেখেন, চেহারা দেখেন, মাত্র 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 60,000 টাকা দিছি।
ডিস্ক ব্রেকের, আবার ডিজিটাল প্লেট। 60,000-এ ডিসকভার,
আসলে মামা আমরা ফিক্সড রেটে বিক্রি করি, মাত্র 60,000 টাকা দিছি ডিসকভার 150।
জি 60,000-এ ডিসকভার, 150 সিসির বাইক,
আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে বাইক দিয়ে থাকি, অনলি 10,000 টাকা বায়না করতে হবে।
কুরিয়ারে।
যে কোনো গাড়ি দেখবেন পছন্দ হবে 10,000 টাকা বায়না করবেন, আর কুরিয়ান খরচ লাগে 3,000। আজকে বায়না করবেন, কালকে পাইবেন, একদিন সময়।
আচ্ছা,
তারপরে ডিসকভার 35 আপনার সেল হয়ে গেছে, বায়না হয়ে গেছে।
এটা বানায় গেছে।
তারপর আসে ডিসকভার, ডিসকভার নাম্বার করা গাড়ি 1,86,000 টাকার গাড়ি, আমার নাম্বার করা, মাঝখান দিয়ে চকের জাম্পার, এটার মনো সাসপেনশন।
ডিসকভার 1,86,000 গাড়ি, এটা মনো সাসপেনশন আবার।
এবং দেখেন চাক্কা দেখেন, লুক দেখেন, কালার দেখেন, ডিজিটাল মিটার করছে, দেখেন ডিজিটাল মিটার করছে দেখেন, ঠিক আছে মামা।
জি হ্যাঁ, ডিজিটাল
নাম্বার করা গাড়ি এটা দিলাম আজকে মাত্র মাত্র মামা একদমে করলাম আর বিক্রি করি মাত্র ফাইনালি অনলি 55,000 টাকা, 55,000 টাকা রেকর্ড করে দিয়েছে বাংলাদেশ ইতিহাস বেরেক মামা, মাত্র 55,000 টাকা।
55,000-এ ডিসকভার, মাত্র 55,000,
তারপর আমি পালসার, আমাদের এলাকার মালিক, আমাদের এলাকার মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার করবেন।
এলাকার মালিক পালসার।
আজকে দিলাম এটা মাত্র মাত্র 65-তে, আরে দিলাম তো 1000 টাকা কমায়া, আরে দিলাম আর 1000 টাকা 63 দিলাম, 63-তে পালসার মামা দিলাম।
65-তে পালসার, 64-তে, 63-তে পালসার,
আরটিআর, আরটিআর নাম্বার করা গাড়ি, অ্যাপাচি আরটিআর নাম্বার করা গাড়ি, কোনো কাজ কাম না, ডিস্ক ব্রেকের গাড়ি আজকে দিলাম মাত্র 75-এ।
অ্যাপাচি আরটিআর, হ্যাঁ
আরে দিলাম আজকে 2000 টাকা ভাঙ্গে দিলাম, 73-এ দিলাম, 73-এ দিলাম আরটিআর।
75, 73-এ 73-এ RTR, Apache RTR,
তারপরে দেখেন মামা আরেকটা গাড়ি দেখেন, Pulsar digital smart card, digital smart card করা গাড়ি মাত্র আজকে দিয়ে দিছি পানির দামে অনলি অনলি 75,000 টাকায়, 75-এ দিলাম পালসার।
Bajaj Pulsar digital 75,000-এ পালসার,
মামা এদিকে আসেন না বা দেখেন না পালসার আরেকটা, Pulsar LS, Pulsar LS 135 একদম ফ্রেশ, অনেক ইঞ্জিনও খোলা হয়েছে না, না ইঞ্জিনও হাত দেয় নাই মামা, কইছে যে পাইবেন সে আইসা দেখবেন, দেখে যদি মনে হয় তাইলে কইবেন।
পালসার আরেকটা LS 135, ইঞ্জিন খোলা হয় নাই, কি বলেন? হ্যাঁ, সামনে চাকাটা তো ফ্রেশ।
আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার, যারা নাকি আসতে পারবে তারা আমরা কুরিয়ারে বাইক দিতে পারবো।
হ্যাঁ,
মাত্র মাত্র দিলাম আজকে এটা 55-তে ফাইনালি, কোনো কস্ট কম হইতো না ভাই, অনলি 55,000 টাকায়।
55,000-এ পালসার 135 পেয়ে যাবেন, খুবই সুন্দর।
জি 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 135 পেয়ে যাবেন। তারপর মামা গাড়ি তো আর অসংখ্য আছে, আজকে মামা দিতাম না, আজকে মাত্র 12,000 টাকা নাম্বার করা গাড়ি দিব, নাম্বার করা 12,000 টাকার দিন, ইতিহাস ব্রেক করে দিছি যান। আজকে তো নাম্বার করা গাড়ি দিছি যান, এই দেখেন নাম্বার করা গাড়ি 10 বছরের কাগজ দিলাম মাত্র মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়
নাম্বার করা 12,000 টাকায়, 12,000 টাকায় ইয়ামা গাড়ি।
ইয়ামা। তারপরে দেখেন ছোট্ট একটা গাড়ি, যারা কোম্পানি গাড়ি, যারা একটি গাড়ি 20-এর মডেলের গাড়ি, 19-20-এর মডেল, আজকে দিলাম মাত্র 32,000 টাকা।
যারা জি 32,000-এ Digital smart card 32,000 টাকায়।
Digital smart card. হ্যাঁ মামা, বাহ, 32,000 টাকা। তারপরে কি করবেন, ওভারে চালাবেন, পাউডার চালাবেন, 30,000 টাকা কামাইবেন গাড়ি চালায়া, 30,000 টাকা কামাইবেন, গাড়ি কিনবেন মাত্র 20,000 টাকা।
20,000 টাকা গাড়ি,
হ্যাঁ, নাম্বার কত লাগে 25,000 টাকা, গাড়ি দিচ্ছি 20,000।
তাও ইয়ামার গাড়ি
এবং কাগজ 29 তামাক আপডেট, 29 তামাক।
29 পর্যন্ত আপডেট, ইয়ামার গাড়ি 20,000 টাকায়।
হ্যাঁ, এই দেখেন ডিজিটাল প্লেট লাগানো আছে পিছনে, দেখেন পিছনে ডিপ্লেটটা দেখা দেন মামা, দেখছেন?
ডিজিটাল ঢাকার নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার করা, সিরিয়াল।
হ্যাঁ মামা। তারপরে দেখেন হিরো গাড়ি, হিরো গাড়ি তো পাওয়া যায় না মামা, এগুলা 1 লিটার তেলে চলে কত জানেননি?
হিরো না
50 কিলো, 50 প্লাস চলে মামা গাড়ি।
50 প্লাস।
হিরো গাড়ি পাওয়া যায় না। চাকা দেখেন দোনোটা চাকা ফ্রেশ এবং গাড়িটা দেখতো লুকটাও ফ্রেশ।
আজকে একবার নতুন চাকা
আজকে দিছি মামা মাত্র পানির দাম মামা, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা দিছি মামা।
28,000 টাকায়, মাত্র 28,000-এ তাহলে হিরো হোন্ডা পেয়ে যাবে।
আর হিরো হোন্ডা পেয়ে যাবো মামা। তারপর আসেন না, ওই দেখেন না একটা গাড়ি ডিজিটাল প্লেটের গাড়ি মামা, দেন না দেখেন না এটা কি না, এটা থেকে ওয়ালটন 110, এটা 10 সিসি না 110 এবং digital meter, disc brake, digital plate, smart card, Nike.
ডিসকভার নাকি না, এটা তো ওয়ালটন 110 digital disc brake নাই কি আজকে
আজকে দিছি মাত্র মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকা দিছি।
25,000-এ, 25,000 ওয়ালটন ফিশন।
হ্যাঁ মামা, আছেন আরো গাড়ি আছে মামা।
ভাই।